ঘুরতে যেতে কার না ভালো লাগে? এই গরমে মানুষ যখন অতিষ্ঠ, তখন মন চাইছে কিছু দিনের জন্য পাহাড় ঘুরে আসতে। কিন্তু দার্জিলিং, সিকিমের মতো বিখ্যাত পার্বত্য শহরগুলিতে জন অরণ্য এবং খরচও ব্যয় সাপেক্ষ। এমন অবস্থায় চাইছেন কম খরচে অফবিট কোনো ছোট্ট পাহাড়ি গ্রামে দুদিন কাটিয়ে আসতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমনই একটি অফবিট গ্রামের ফার্মস্টের সন্ধান দেব, যেটা জনজীবন থেকে অনেকটাই বিচ্ছিন্ন, যেখানে কাটিয়ে আসলে আপনাদের মন ও প্রাণ ও শরীর আবার আগের মতন চাঙ্গা হয়ে যাবে। হোমস্টে বা ফার্মস্টের সংজ্ঞার যদি উদাহরণ দিতে হয়, তাহলে এই lungsel farmstay নামটাই যথেষ্ট। আজ আমরা কথা বলবো কালিম্পং জেলায় অবস্থিত গরুবাথান অঞ্চলের একটি ছোট্ট গ্রাম, যেখানে এই লুংসেল ফার্মস্টেটি অবস্থিত। যদি আপনারা প্রকৃত অর্থে নিরিবিলিতে যদি দুদিন সময় কাটাতে চান, তাহলে lungsel farmstay আপনাদের জন্য আদর্শ। মনোরম পরিবেশ, পাহাড়ের কোলে রৌদ্র মেঘের খেলা, গ্রামের রাস্তায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, অলসভাবে সময় কাটানো, অথেন্টিক পাহাড়ি গ্রাম ও বাড়ি এবং পরিবেশ, গৃহপালিত পশুদের খামখেয়ালিপানা, সূর্যোদয়, সূর্যাস্ত আর দিগন্ত বিস্তৃত পাহাড়ের মেলা যদি বারান্দায় বসে দেখতে পারেন তাহলে কেমন হয়। সবকিছুই এক কথায় আপনাদেরকে মুগ্ধ করবে যদি আজকে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখেন। তাহলে আর দেরি নয়, মাত্র 1250 টাকায় চার বেলা থাকা ও খাওয়া দিয়ে ঘুরে আসতেই পারেন। ধন্যবাদ জানাই লুংসেল ফার্মস্টের কর্তৃপক্ষের কাছে, যাদের আহ্বানে এই সুন্দর ফার্মস্টেতে আমি দুটো দিন কাটাতে পারার জন্য এবং এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। শুরু করছি আজকের ভিডিও লুংসেল ফার্মস্টের অন্দরমহল থেকে।
তো প্রথমে ঢুকে এরকম একটা আলমারি দেখতে পাবেন, পুরো নতুন সেট, এবং সাথে একটা গ্লাসও লাগানো আছে, ড্রেসিং টেবিলের কাজে লাগবে। এখানে একটি বেড আছে, দুজন শুতে পারবেন। আর এরকম জানলা খুললে কিন্তু এরকম সামনেই দেখুন পাহাড়, কুয়াশা হয়ে রয়েছে। এখানে ছোট্ট একটা গ্রাম, আর এই যে দূরে পাহাড়, পর্দাও দেওয়া আছে, পর্দা। মোটামুটি চারজন খুব ভালোভাবে এখানে শুতে পারবে। তো রুমটা একবার ভালো করে দেখে নিন।
এখানে তিনটে কম্বল, 1 2 3 4, টোটাল 5টা কম্বল দেওয়া আছে। এই যেখানে একটা বেসিন আছে আর গিজার আছে এবং এক্সস্ট ফ্যানও আছে। টিপটপ পরিষ্কার ছিমছাম, কোনো ব্যাড স্মেল নেই বাথরুমে। সুন্দর একটি পরিচ্ছন্ন বাথরুম। তো ওভারঅল দেখে নিন একবার রুমটা। আরও দুটো রুম আছে, চলুন দেখিয়ে দিই। তো দোতলায় মোট তিনটে রুম, তিনটে রুমই প্রায় একই সাইজ। এটাও খুব সুন্দর একটি রুম। এখানেও একটি বড় বিছানা আছে, এটাও ডবল বেডের তবে বড়, এটাও ডবল বেডের তবে একটু ছোট। মোটামুটি তিনজন দুজন পাঁচজন আর চারজন খুব ভালোভাবে থাকতে পারবেন। এখানে একটি ছোট্ট টেবিল আছে, এখানে একটি সোফা আছে যেটা ওই ঘরে ছিল না। আর এখানে একটি আলমারিও আছে, সাথে গ্লাস লাগানো আছে, ভিতরে কম্বল বালিশ সব দেওয়া আছে। আর এখানেই জানলার সামনে এই যে জানলা খুললেই ঠিক এরকম দৃশ্য পাবেন একেবারে। ঘর থেকে বসে কিন্তু পাহাড়ের মজা নিতে পারবেন আপনারা। পাহাড়ে যে মেঘেদের লুকোচুরি খেলা, রৌদ্র আর মেঘেদের, সবই কিন্তু এখান থেকে শুয়ে শুয়ে আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর এতটা নিরিবিলি এখানে যে পিন ড্রপ সাইলেন্স যাকে বলে। তো এবার চলুন বাথরুমটা দেখিয়ে দিই। ঢুকে এখানে একটা বেসিন পাবেন, বালতি আছে, কোমোট আর গিজার এক্সস্ট সবকটা বাথরুমে আছে। এটাও একটি ছিমছাম পরিষ্কার, ব্যাড স্মেল নেই কোনো, খুব সুন্দর একটি বাথরুম। প্রত্যেকটা রুমই কিন্তু একদম ছিমছাম পরিপাটি সুন্দর, কোনো বাজে গন্ধ নেই, খুব সুন্দর রুম দুটো। তো রুম দুটো আমাদের খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে রুম দুটো। কোনো কিন্তু নোংরা কিচ্ছু নেই, পুরো পয় পরিষ্কার টিপ টপ যাকে বলে। আর যার এই হোমস্টে আছে যিনি, খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে এখানে দুখানা খাটের ইন্তজাম করেছে। এখানে একটা, এখানে তিনজন খুব ভালোভাবে শুতে পারবে, আর এই খাটেতে দুজন শুতে পারবে, যা দেখালাম আপনাদের। চলুন আরেকটা ঘর আছে, ওটা দেখিয়ে দিই। তো এখানে আরেকটা রুম এই যে দেখতে পাচ্ছেন, এখানেও সেম তিনজন মোটামুটি শুতে পারবে, এটাতে দুজন শুতে পারবেন। তো মোটামুটি চারজন খুব ভালোভাবে শুতে পারবেন প্রত্যেকটা ঘরেই। এখানেও একটা টেবিল দেওয়া আছে, দুটো জলের বোতল দেওয়া আছে, আলমারি সেম। প্রত্যেকটা ঘর দিয়ে কিন্তু আপনি বাইরের দৃশ্য খুব ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুম থেকে কিন্তু এগুলো আমরা দেখছি, প্রত্যেকটা রুম থেকে, প্রত্যেকটা রুমের কিন্তু এক একটা ভিউ, সবই একদিকের ভিউ। এই যে এদিকটারই ভিউ সবসময় ওই রুম দিয়েও দেখতে পারবেন, এই রুম দিয়েও দেখতে পারবেন। তো এরকম পরিবেশে দু রাত্রি এখানে কাটাবো আমরা, একদম নিরিবিলি, কোনো রকম সাউন্ড নেই, কোনো রকম চেঁচামেচি নেই, পুরো জনজীবন থেকে বিচ্ছিন্ন হয়ে দুটো দিন আজকে আমরা কাটাবো এখানে। জানি না এখনো পর্যন্ত নেটওয়ার্ক কিসের আছে কি নেই জানি না, আমি সবে ঢুকেছি। আর রুমটা অগোছালো হওয়ার আগে আমি আপনাদের দেখিয়ে দিলাম। সত্যি কথা বলতে রুম তিনটেই খুব পছন্দ হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা দেখে বুঝতে পারবেন রুমগুলো কতটা সুন্দর। আর আপনারা যদি আসেন তাহলে আপনাদেরও ভালো লাগবে, এটুকুনি আমার গ্যারান্টি একেবারে। তো চলুন বন্ধুরা, এরপরে আমরা দেখিয়ে দেবো পারিপার্শ্বিক যে পরিবেশটা আছে সেটা আপনাদের এরপরে দেখাবো।
তো আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টের সামনে থেকে উপরে আছে তিনটে ঘর, তার দুটোতেই আমরা রয়েছি। আর এই যে সিঁড়ি করে দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটাই উঠে গেছে দোতলায়। আর খুব সুন্দর একটা বারান্দা আছে, কমন বারান্দা আর কি, এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। সামনেই হোমস্টের বারান্দা, আর ঠিক এখান থেকে এরকমভাবে নেমে এসে সামনেই হচ্ছে রান্নাঘর বা রেস্টুরেন্ট যাই বলুন। আর এখানে ছোট্ট একটা গার্ডেন টাইপের, এখানে সুন্দর বসার জায়গাও আছে। সামনে এরকম ভিউ পাবেন, এরকম জায়গায় বসে এরকমভাবে একটা ভিউ পাবেন আপনারা। দেখুন জায়গাটা দারুণ লাগবে কিন্তু। ঠিক বিকালবেলা এখানে বসে কিন্তু আপনারা এখানে সুন্দর একটা টাইম পাস করতে পারবেন। পাহাড়ি এরিয়া, যখন তখন ওয়েদার এখানে খারাপ হয়ে যেতে পারে, এই জন্য আমি চারিদিকটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা তুলসী মঞ্চ আছে, ঠিক একটু উঁচু করে দেখলেই দেখুন পাহাড়ের চূড়া, অপূর্ব লাগছে কিন্তু। পাহাড়ে কিছু বিচিত্র কিন্তু ফুল দেখা যায়, নাম জানি না, দুর্দান্ত সব দেখতে এই ফুলগুলো, যেরকম কালার তার সেরকম সৌন্দর্য। খুব সুন্দর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে। জানি না কি ফুল, যেরকম কালার সেরকম দেখতে। যদি কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এই মেঘলা এই রোদ্দুর, দেখুন আস্তে আস্তে ওদিকটা মেঘে কীরকম ঢেকে গেছে আর এদিকটা রোদ্দুর উঠেছে। এটাই তো দেখবো আমরা এই দুদিন ধরে, পাহাড়ের মধ্যে মেঘেদের লুকোচুরি খেলা, এটাই উপভোগ করবো দু চোখ ভরে। তবে আজকে আমরা কোথাও বেরোবো না, আজকে এরকম লোকাল সাইট সিন কিছু আছে, পায়ে হেঁটে করবো। এই হোমস্টের আশেপাশে কী কী দেখার আছে সেটাই আমরা পায়ে হেঁটে দেখাবো আপনাদেরকে। আর কালকে একটু গাড়ি নিয়ে বেরোবো কয়েকটা এখানকার আশেপাশে যেসব জায়গাগুলো আছে, এখন বলছি না, কালকে আগে যাব আমরা, তারপর আপনাদের দেখাবো। দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। স্নান করে এসেছি, খেতে যাব, খাওয়া দাওয়ার পরে আবার একটু ভাবলাম ভিডিও শ্যুট করব, তো সেটা আর সম্ভব না এই মুহূর্তে। পাহাড়ের মধ্যে গতি আর কি, এই রোদ এই বৃষ্টি, আবার হয়তো খেয়ে দিয়ে উঠে দেখবো হয়তো আবার রোদ্দুর উঠছে। তো বন্ধুরা চলুন খেয়ে নিই, আর আমাদের জন্য কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেটাও একবার দেখে নেবেন। চলুন।
আর ডাইনিং টেবিলে বসে গেছি আমি, খাবারের প্লেট আর খাবার নিয়ে। তাহলে এখন দেখা যাক কি কি খাবার আছে। প্রথমেই দেখতে পাচ্ছি স্যালাডটা খুব সুন্দর করে সাজানো, একটা একটা করে খুলে দেখা যাক। এটাতে ডিমের কারি, পুরো গরম ধোঁয়া উঠছে, মানে একদম গরম গরমই সবকিছু। এটায় ভাত, সুন্দর একদম লম্বা লম্বা চালের রাইস, এটা তো একদম ধোয়া উঠছে ডাল, ডালটা তো দেখেই লোভ লাগছে, মানে পাতলা ডাল। দুদিন ধরে এরকম বাঙালি খাবার তো কিছু খেতেই পারিনি, তাই এখন খুব ইচ্ছা করছে কখন খাবো। আর আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, একদম বাঙালিয়ানা খাবার, ভাত ডাল আলু ভাজা ডিমের ঝোল, সঙ্গে একটা স্যালাড। সঙ্গে চলে এসেছে এখন আমাদের গরম গরম পাঁপড় ভাজা। এটা হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। আমরা যেহেতু চারজন এসেছি, তো ওনারা চারটে প্লেট গ্লাসে জল দিয়ে ওনারা আমাদের মতন দিয়ে গেছে। তো এখন আমরা শুরু করছি আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আর আজকের দুপুরের বাইরের বৃষ্টি, যা সুন্দর ওয়েদার হয়ে গেছে, মানে আমরা সারাদিনের যে ক্লান্তি করে এসেছি এই ওয়েদারটা আমাদের পুরো ভুলিয়ে দিয়েছে। দারুণ দেখতে লাগছে অ্যাম্বিয়েন্সটা, সত্যি হোমস্টেটা খুব পরিষ্কার, মানে নিট অ্যান্ড ক্লিন। যে জিনিসটা খাওয়ার জায়গাটা অন্তত ভীষণ একটা পরিষ্কার জায়গা হোক, যাই তো একদম পরিষ্কার ঘর, রুমগুলো খুব সুন্দর। আর বাইরের যে উঠোনটা রয়েছে, এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ফুলগুলো এত সুন্দর লাগছে যে মনটাকে পুরো ভরিয়ে দিচ্ছে যে না ঠিক আছে চলো দুদিন ভীষণ রিক্রেশন হবে। দারুণ জায়গা, দারুণ এক কথায় আমার খুব ভালো লেগেছে। এখন খাবারটা টেস্ট করে দেখছি কি খবর আছে। দিদিভাই থালাটা দাও, ওই পাশে। সবার ভাতগুলো বেড়ে দিই।
হ্যাঁ, ওয়েদার যা লাগছে।
গরম গরম পাতলা ডাল, সঙ্গে আলু ভাজা, স্যালাড আর পাঁপড় ভাজা। এরপরে তো ডিমের কারি আছে, আর কি চাই।
তো এখন আমরা ডাল ভাত আর পাঁপড় ভাজা আলু ভাজা খেয়ে টেস্ট করব।
এই অবস্থা
ব্যবস্থাপনা খুবই সুন্দর,
জল দেবো,
হ্যাঁ,
পুরো বাঙালিয়ানা যাকে বলে। আমরা কোথাও বাইরে গেলে ঘোরার সময় যে খাওয়া দাওয়া হয়, তো সাধারণত ট্র্যাডিশনাল যেখানে যাই সেখানকার ট্র্যাডিশনালি খাবার দাবার জোটে সাধারণত, কিন্তু আমরা তখন খুঁজি একটুখানি বাঙালিয়ানা।
রাখলাম, খেয়ে নেওয়াটা
ধনে পাতা দিয়ে ডালটা হয়েছে, দুর্দান্ত হয়েছে।
পেঁয়াজ, ধনে পাতা, টমেটো,
তো বাকি যারা আছেন সদস্য আমাদের টিমের, তাদের কাছ থেকে আমি শুনে নেবো কেমন খাচ্ছেন তারা। দেখি এক এক করে সবাই বলো দেখি,
দারুণ হয়েছে। মানে বাইরে এসে ঘরের এত সুন্দর খাবার খাওয়ার কথা ভাবাই যায় না। সব কটা, মানে আমি এখন আলু ভাজা ডাল ভাত খেয়েছি, দারুণ লেগেছে আমার, মানে মনেই হচ্ছে একদম বাড়ির।
এক কথায় অনবদ্য, মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
বলো বলো।
সত্যি অসাধারণ খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সিম্পল খাবার।
একদম সিম্পল, একদম সিম্পল,
মানে আমাদের স্থানীয় জায়গা থেকে এসে সেই বাংলা খাবার।
একদম।
খুব সুন্দর রান্না হয়েছে, মনে হচ্ছে যেন একদম বাড়িতেই খাচ্ছি। একদম সহজপাচ্য আর একদম বাঙালিয়ানা খাবারের মধ্যে যাকে বলা যায় আমাদের ফেভারিট খাবার, একদম সেগুলো দিয়ে আমরা খাচ্ছি।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব টেস্টি।
আর সহযোগে পিছনে হচ্ছে পাহাড় দর্শন আমাদের ব্যাকগ্রাউন্ডেই।
হ্যাঁ, আর তার মধ্যে ওয়েদারটা এত সুন্দর, মানে খুবই দুর্দান্ত ভালো লাগছে।
রুম থেকে পাহাড়।
ডাল ভাতটা খুব সুন্দর খেলাম। এবার হচ্ছে ডিমের ঝোল, সুন্দর হয়েছে ডিমের ঝোল, আমাদের মধ্যে নেই, আমরা যেরকম খেতে ভালোবাসি আর কি।
তো শুনতে পাচ্ছেন তো? তো বন্ধুরা, দুর্দান্ত একটা লাঞ্চ করে আমরা এখন একটু রেস্ট নেব, কারণ কালকে থেকে আমরা আজকে পর্যন্ত প্রচুর ধকল গেছে আমাদের উপরে, একটু ঘুম হয়নি সেরকমভাবে। এখন একটু না ঘুমালে বিকালে আমরা ফ্রেশ হতে পারবো না। আর এখন যেহেতু এমনি বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতেও পারবো না। এখন একটু রেস্ট নিয়ে নিই, আশা করি বিকালে বৃষ্টিটা কমে যাবে, তখন একটুখানি আশেপাশেটা ঘুরে আপনাদের দেখাবো। তো এখন আর কোনো ভিডিও করছি না, চলুন বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে বিকালে।
1 hour later.
তো বৃষ্টি কমে গেছে, আমরা ঘরে বসে থাকতে পারলাম না, বেরিয়ে পড়লাম। এই হোমস্টের পাশ দিয়ে যে রাস্তাটা আগে দেখেছি আপনাদের, একটু উঁচুর দিকে উপরে থেকে উঠে গেছে, এই রাস্তা ধরে আমরা এখন চলেছি। ওখানে একটা মন্দির আছে, মহাকালের মন্দির। তো সেই মহাকালের মন্দির আমরা এখন যাচ্ছি। তো চলুন আমি পথটা আপনাদের একবার দেখাচ্ছি। এই রাস্তাটা আপনারা পায়ে হেঁটেই কভার করতে পারবেন। তো আমরা এরকম নিচ থেকে এসেছি, আর এরকম আপনাদের এটুকুন একটু চড়াই আছে। তো আমাদের সাথে আমাদের ড্রাইভার এবং তার বন্ধু ওনারাও যোগ দিয়েছে এই মহাকাল মন্দির যাওয়ার জন্য। এই জায়গাটা একটু চড়াই আছে, এখান থেকে এসে আবার ডান দিকে এরকম ছোট উঁচু দিকে উঠে যাচ্ছে। বৃষ্টি হয়ে যাওয়ার পর রোদ উঠেছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে, সবুজের উজ্জ্বলতা আরও বেড়ে গেছে, খুব সুন্দর লাগছে। কি সুন্দর ঘাসগুলো, পুরো ভেলভেটের মতন। মনে হয়নি যে এতটা বৃষ্টি হয়েছে এখানে। আর এটা হচ্ছে মহাকালের মন্দির, একদম পাহাড়ের উপরে অবস্থিত। খুব শান্ত একটা পরিবেশে এই জায়গাটা। এখানে এসে আপনারা বসে কিছুক্ষণের জন্য সময় কাটাতে পারেন। আর খুব সুন্দর চারিদিকে ভিউ, নিরিবিলিতে আপনারা এখানে এসে অনেকটাই সময় কাটাতে পারবেন। আর ওই দিকটা করে কাঞ্চনজঙ্ঘা ভিউ, খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আকাশটা যেহেতু ওদিকটা কুয়াশায় ভর্তি তাই দেখা যাচ্ছে না, পাহাড়ে যেটা হয় আর কি। তো আমরা মহাকাল মন্দিরটা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এর লোকেশন কিন্তু দুর্দান্ত, একদম পর্বতের শিখরে এই মন্দিরটি অবস্থিত এবং এর চারিদিকে কি সব পাহাড় এবং এখানে একটা নদী, চেল নদী না কি নাম বললো এখানকার যারা স্থানীয় আছে, সেই নদীটাকে কিন্তু এখান থেকে খুব পরিষ্কার দেখাচ্ছে। হয়তো ক্যামেরায় আসবে না, কিন্তু আমি খালি চোখে খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো এখানে যদি আসেন অবশ্যই এই মহাকাল মন্দির দর্শন করতে আসবেন, পায়ে হেঁটে চলে আসতে পারবেন, কোনো কষ্ট হবে না। একটু চড়াই আছে, সামান্য চড়াই, কিন্তু আসলে কিন্তু খুব সুন্দর লাগবে। পাহাড় এসে একটু পাহাড়ে হাঁটতেই হবে, নাহলে পাহাড়ের মজাটা কি করে পাবে।
তাহলে চলুন আর কি দেখানো যায় আপনাদেরকে, আমরাও দেখব। চলুন বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন আরও আছে এখানে, অনেক জায়গায় আছে। এগুলি হচ্ছে যে আমাদের যে ঝাড়ু দিই ঘরে, সেই ঝাড়ু, এই গাছ থেকে এই ঝাড়ু কিন্তু তৈরি হয়। যদিও এই গাছগুলো এখন ছোট, এই গাছগুলো অনেক বড় হয়, প্রায় এক মানুষ সমান হয়, তখন ঝাড়ুগুলো কিন্তু হয়। তো এখানে দেখুন প্রচুর আছে, চারিদিকে কিন্তু ভর্তি এই ঝাড়ু গাছ। পাতাগুলো অনেকটা বাঁশ পাতার মতন দেখতে। দেখছেন ঝাড়ু গাছ, এগুলি দিয়ে কিন্তু ঝাড়ু দেওয়া হয়। পেয়ে গেছি, দেখিয়ে দিলাম আপনাদেরকে। একটি গ্রামের বাড়িতে এখানে এসেছি এই পথে নামার সময়। আর এখানে দেখুন ছাগলগুলোকে কত সুন্দরভাবে রেখেছে, তারা কত সুন্দরভাবে খাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। আমার এই ভিডিও দেখে যদি কেউ এখানে আসেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। দুটো দিন কোলাহল থেকে নিজেকে দূরে সরিয়ে এখানে কাটিয়ে যান, দেখবেন অনেকটা অক্সিজেন পাবেন আপনারা এখানে। প্রত্যেকটা গাছ দেখে মনে হয় জঙ্গলি, আমরা চিনি না, অনেক গাছ এখানে আছে, কিন্তু প্রত্যেকটা গাছের এখানে নিজস্ব কার্যক্ষমতা রয়েছে। আমরা ঝাড়ু গাছ দেখালাম আপনাদের, প্রত্যেকটা গাছে অনেক গাছ আছে অচেনা গাছ, কিন্তু প্রত্যেকটা গাছের কিন্তু সবকটা গাছের গুণ রয়েছে এখানে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় ইলাচ আছে। তো বুঝতে পারছেন এখানে কত গাছ, দেখে মনে হচ্ছে একটা জংলা জায়গা। এখন আমরা চার্চে যাচ্ছি, এখানে একটা সুন্দর চার্চ আছে। পরেশদা বললো, পরেশদা আছে আমাদের সাথে, সকাল থেকেই আছে। উনি আমাদের গাইড কাম ড্রাইভার, উনি আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। ওনার বাড়িও দেখাবো, ওনার বাড়িটাও খুব সুন্দর। এই যে গ্রামটা দেখছেন, গ্রামটা ঘুরে বেড়াচ্ছি আমরা। এই গ্রামটাতে মোটামুটি 100 ঘর আছে, কিন্তু দেখে মনে হবে না। আর এই চার্চ যাওয়ার রাস্তাটা দেখুন কত সুন্দর। এরকম বিকালবেলা এরকম একটা সুন্দর আবহাওয়া, এরকম পাহাড়ি গ্রামের মধ্যে এরকম হেঁটে বেড়ানোর মজাই কিন্তু আলাদা। আপনারাও এই ফিল নিতে পারবেন যদি এখানে আসেন। তো চার্চ আমরা এসে গেছি, এই ঘরটার পিছনে হয়তো চার্চ। আর দেখুন কি সুন্দর সব গাছপালা, যতই দেখি ততই আমাদের মন ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চার্চটা কত সুন্দর জায়গায় অবস্থিত চার্চটা। তো আমরা মন্দির আর চার্চ ঘুরে চলে আসলাম। খুব সুন্দর একটি সময় কাটলো এই বিকালটা আমাদের, খুব সুন্দরভাবে কাটলো। আর বৃষ্টি হয়ে যাওয়ার পর পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে, এই জন্য আরো ভালো লাগলো। ভিডিওগুলো আরো সুন্দরভাবে তুলতে পারলাম আমি। তো চলুন এবার একটুখানি আবার রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা কি করা যায় দেখি, কারণ এখানে তো রাতেরবেলা বেরোনোর সেরকম ব্যাপার নেই, তাই নিজেদের মধ্যে গল্প গুজব আড্ডা করে কাটিয়ে দিতে হবে। আর এখানে একটু নেটের প্রবলেম আছে, এই জন্য আমি এডিটিংয়ে কোনো কাজও করতে পারবো না।
তো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, আর বৃষ্টি হয়েছে, একটু কারেন্টের ডিস্টার্ব হয়েছে এখানে, তাই অন্ধকার চারিদিকটা।
আর এখানে দিয়ে গেছে পেঁয়াজি বা অনিয়ন পকোড়া, আর এই যে সস এবং প্লেট। এখন এটা আমরা খাবো।
টেস্ট করতে দিয়েছে আমাকে, খুব ভালো, গরম গরম এরকম বৃষ্টির সন্ধ্যা ওয়েদারে কড়কড়া পকোড়া।
করকরা।
1 hour later.
এখন রাত 9:56, আমরা চলে এসেছি আমাদের ডিনার টাইমে, ডিনার খেতে। তো এখনো সুন্দর করে একটা স্যালাডের প্লেট, সঙ্গে রয়েছে আমার ভাত। আমি ভাত খাবো, আমি রাত্রেবেলা রুটি অতটা পছন্দ করি না, জামাইবাবু ক টাকা নিচ্ছে। সঙ্গে চিকেন কারি, সুন্দর অনেক চিকেন দিয়েছে, চারজনের জন্য এনাফ, ওটা শেষও করতে পারবো কিনা সন্দেহ। আর রয়েছে গরম গরম রুটি। আমাদের রাতের আজকে এটাই ডিনার, এখন আমরা খাই। বাবু আমি একটা পিস চেঞ্জ করবো তোমার সাথে।
তো প্রায় এখন রাত 10টা বেজে গেছে, আর আমরা এখন এখানে খেতে বসেছি। তো দেখলেন কি কি আমাদের আজকে মেনু, চিকেন আর রুটি আর ওদের ভাত।
যে যেটা খাবে।
তো আমরা যেরকমভাবে বাড়িতে মাংস রান্না করে খাই, এটা কিন্তু স্টাইলটা পুরো অন্যরকম স্টাইলে, ভালো লাগছে।
ডাল লাগবে না? খুব ভালো হয়েছে।
মানে আমরা যেরকম খাই সেরকম না, অন্যরকমভাবে পাতলা একটা ঝোল হয়েছে,
আমরা হ্যাঁ একদম একদম, আমরা যেরকম খাই মাংসের ঝোল, এটা মাংসের ঝোল নয়, এটা বেশ মানে আমাদের যেমন পেঁয়াজগুলো একদম মাখো মাখো হয়ে যায় সেরকম না, পেঁয়াজটা তাকিয়ে আছে এরকম, কিন্তু একটা বেশ আলাদা টেস্ট, পেঁয়াজ টমেটো দিয়ে একটা গ্রেভি গ্রেভি টাইপ, ওরকম টাইপ, বেশ আলাদা রকম টেস্ট।
মানে পুরো অন্যরকম একটা টেস্ট, যেটা আমরা বাড়িতে খাই না, পাহাড়িয়া টেস্ট একদম,
পাহাড়িয়া টেস্ট, ঠিক মাংসটাও যেন ওরকম মনে হচ্ছে, রান্না টান্না ওরকম হয়েছে আলাদা কথা, অনেকটা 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 ফিলিং ওরকম, পোলট্রি ফিলিং নয়, একটু দেশি দেশি ফিলিং আছে।
মানে দেশি মুরগি মাংস, দেশি মুরগির মাংসের মতো লাগছে।
সঙ্গে ডালও দিয়ে গেছে, এখন আমি যদি ডাল খাই তাই, আমরা বলেছিলাম, আমরা না করেছিলাম যে আমাদের লাগবে না, তাও দিয়ে গেছে, যে আমি পছন্দ করেছে তাই।
আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর 10টা তো বেজেই গেছে, আর এখন আমরা শুয়ে পড়বো। আর ভিডিওটি এখানে আমরা শেষ করছি।
রুটি দেবো?
আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
রুটি দেবো?
কালকে দেখা হচ্ছে, আমরা এখানকার যে সাইট সিনগুলো আছে সেগুলি করব, কোথায় কোথায় যাব সমস্ত কিছু থাকবে আমার ভিডিওতে, ভিডিওটির সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা এখন বাই বাই জানাচ্ছি, গুড নাইট, ভালো থাকবেন। তো চলুন দেখা হচ্ছে কালকে।
টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন জায়গায় ঘুরতে গিয়ে।